বারবিকিউ বলবো না চিকেন পোড়া বলবো, যাই হোক একটা হইলেই। বাবুর যে দোলনা ছিল ওইটা খুলছি, ওইটার
কাল যাচ্ছে এখন এই একটাকে নিয়ে আরেকটাকে তার বাপের কাছে মাত্র দিছি। আর এই হয়েছে আমার বিছানার অবস্থা। সারাদিন পরে আমি একটু শুইলাম, তাও এই যে এই বেটা এসে আমার কাছে, ওরে আমার কাছে শুইতেই হবে। রাত্রে শুইলে ও আমার পায়ের নিচে, নাইলে আমার পিঠের নিচে, এরকমই থাকে। সারাদিনের কাজে আমি একদম ক্লান্ত, কারণ একা বাবুকে নিয়ে বাসায় আমি অবস্থা একদম নাজেহাল আমার অবস্থা। তার উপরে মানে ঘুমে মনে হয় যেন আমি চোখ টেনে মেলতে পারতেছি না। তারপরও কি করার, ঘুম তো যাইতে পারতেছি না, কারণ বাবু সজাগ আছে। ও হচ্ছে দিনের বেলায় ঘুমায়, ওই সময় হচ্ছে আমাকে কাজগুলো করতে হয়। আর রাতের বেলা দেখা যায় বেশিরভাগ জাগনাই থাকে।
তারপরে আবার বাসা চেঞ্জ করার একটা বড় একটা প্যারায় আছি। তো একটু পরে হচ্ছে আবার সামনের রুমের খাট খোলা হবে। কালকে তো হচ্ছে বাবুর যে দোলনা ছিল ওইটা খুলছি, ওইটার নতুন বাসায় গিয়ে হচ্ছে আর সেটিং করব না, কারণ ও দোলনায় শোয় না, ওইটা নিচে রাখলে ওইটাও নষ্ট হবে, প্লাস জায়গাও না যায় আমার। তো এই কারণে ভাবলাম যে ওইটা একদম <clears throat> উঠে রাখবো। এই যে বাবুরে ওইখানে চেয়ারে দিছি, শুধু চেয়ারটা রাখবো। ভাবছিলাম একবার চেয়ারটা উঠায় ফেলবো, পরে ভাবলাম যে ও তো আরও বড় হইলে তো চেয়ারে তখন একদম পুরোপুরি বসতে পারবে, এই কারণে চেয়ারটা উঠাবো না, চেয়ারটা কাজে লাগে আর কি। আর এই যে আপনাদের ভাইয়া, আপনাদের ভাইয়া আজকে হচ্ছে আমাদেরকে বারবিকিউ করে খাওয়াবে, অলরেডি সেটা চুলায় আছে। আজকে সকাল থেকে, সকাল থেকে না, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড খালা নাই, তো আমাকে অনেক কাপড় চোপড় ধুইতে হয়েছে, অনেক মানে অনেক কাপড় চোপড়। আমি এতদিন শীত পরে প্রায় শেষের দিকে শীত, আমি হচ্ছে কোনো সোয়েটার গায়ে দেই নেই, কিছু গায়ে দেই নেই, কিন্তু এই যে আজকে আমার সোয়েটার গায়ে দেওয়া লাগছে। যাই হোক, আমার কাছে অনেক বেশি ঠান্ডা লাগতেছিল আর কি। তো এই যে বারবিকিউর কথা বলতেছিলাম না, এই হচ্ছে বারবিকিউ। আমরা দুইজন, এই কারণে শুধু দুই পিস আছে আপনাদের ভাইয়া করছে। আর মিনির জন্য মাংস সিদ্ধ দিব সেটা। একটু পরে হচ্ছে সামনের এই খাটটা খোলা হবে। মানে কি যে পরিমাণ কাজ। বাসা চেঞ্জ করা খুবই বড় একটা প্যারার ব্যাপার ছিল। ভাবছিলাম যে দেশ থেকে, দেশ থেকে বলতে আম্মুরা তো বাড়িতে গেছে, বাড়ি থেকে হচ্ছে আগে আমার ভাই চলে আসার কথা ছিল, বাসা চেঞ্জ করবো এই কারণে, কিন্তু ও এখানে অসুস্থ হয়ে গেছে, তো এই কারণে ওরে আসতে না বলে দিছি। তো যা করার আমাদের দুজনকেই করতে হবে, কিছুই করার নাই।
এর পিছন দিকে অ্যালার্জি রয়েছে।
এই যে আমাদের গরম গরম বারবিকিউ বলবো না চিকেন পোড়া বলবো, যাই হোক একটা হইলেই হইছে। তো ওভেন আছে আমাদের, হচ্ছে ওভেনের চাইতে চুলায় যে পোড়া করাটা ওইটা অনেক বেশি মজা লাগে আর কি। শুরু করো বিসমিল্লাহ বললা। দেখো হয়েছে তো ভিতরে
কইতে না।
কি মানুষ।